নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কিন্তু আমার মনটা আজ সকাল থেকেই একদমই ভালো নেই। এইবার আমার মন ভালো করার হচ্ছে দুটো জায়গা, এক হচ্ছে গাছপালা, ফুল, আর একটা হচ্ছে মন্দির। কিন্তু আজকে আমার কোনো জায়গাটাই সকালবেলায় উঠে যাওয়া সম্ভব নয়। তাই ভাবলাম পুরনো যে সমস্ত ভিডিও ক্লিপগুলো রয়েছে, যার মধ্যে গাছ আর মন্দিরে যাওয়ার ফটো ফটো বা ভিডিও রয়েছে, সেগুলো দিয়েই আমার মনের কথাটা শেয়ার করি। এইবার বলি আমার মনটা আজকে সকাল থেকে ভালো নেই কেন। এখন সকাল থেকেই যা সকাল থেকে আজ মানে নয়, এই মোটামুটি পনেরো কুড়ি দিন আগে থেকে যারাই রিলেটিভ বলুন কিংবা বন্ধুবান্ধব বলুন, যারাই এখন ফোন করছে তাদের সকলেরই একটাই কথা, কী রে পুজোতে বাড়ি কবে আসছিস, নাকি এই বছর কি আগের বছরের মতো কিছুদিন আগে থেকে আসবি, নাকি একেবারেই ফার্স্ট ইয়ারের মতো একেবারেই পুজোর দুই দিন আগে আসবি, কখন আসবি? যারা খুব ক্লোজ তারা এতটা সুন্দরভাবে গুছিয়ে জিজ্ঞাসা করছে। এবার আমি যতই হেসে বলি না কেন যে না রে এইবার আর যাওয়া হবে না, আমি কিন্তু মনের দিক থেকে সেই কথাটা বলার জন্য আমাকে অনেকখানি শক্ত হয় তবে আমি সেই কথাটা বলতে পারি। আর ওই কথাটা আমি যতই হেসে লিখি কেন, তখন কিন্তু আমার ওই কথাটা টাইপ করার জন্য কিংবা বলার জন্য আমার বুকের ভেতরটা ফেটে যায়। এই বাইরে দুর্গাপুজো কাটানো, এমনি ছোটোখাটো যে উৎসবগুলো হয় সেগুলোতে বাইরে থাকলেও এতটা কিছু মনে হয় না, কিন্তু বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপুজো, সেটাতে যদি বাড়ি না যেতে পারি, সত্যি কথাই বলতে আমার কাছে সেটা খুবই দুঃখের ব্যাপার। কিন্তু করার কিছু নেই, পড়াশোনার স্বার্থে বাইরে তো থাকতেই হবে। তাই সেইভাবেই মনটাকে মানিয়ে এখন ওই কথাগুলোই বলছি। কিন্তু আজ সকালে একটা বান্ধবী মেসেজ করার সাথে সাথে আমার মনটা আরও অনেকখানি খারাপ হয়ে যায়। তাই ভাবলাম আপনাদের সাথেও এই কথাগুলো একটু শেয়ার করি, তাহলে হয়তো আপনারাও তো আমার সকলেই পরিচিত, খুব কাছের, তাই ভাবলাম আপনাদেরও হয়তো অনেকেই বাইরে রয়েছেন, তারাও তাদেরও এই কষ্টটাই হচ্ছে, আমি বুঝতে পারছি। কারণ বাড়ির সামনে পুজোতে যে আনন্দটা করা যায়, বাইরের পুজোতে সেই আনন্দটা আমার মনে হয় না কখনোই করা যায়। বাড়ির সামনে পুজো, বাড়ির পুজো, এইগুলো হচ্ছে সপ্তমী থেকে দশমী। আমি আমার কথা বলি তো চারটে দিনই ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু মন্দিরে কাটাই। কিন্তু এই বছর কি হবে, মন্দিরে তো কাটানো হবেই না, তার সাথে সাথে হয়তো এখানে কি যাব না মন্দিরে পুজো দেখতে? হ্যাঁ অবশ্যই যাব, যাব মন্দিরে যাব, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা প্যান্ডেলে ঘোরাঘুরি করব, ঠাকুর দেখব, চলে আসব। কিন্তু সমস্তটা যে নিজের হাতে দেখে শুনে করানোর ব্যাপারটা, খুব সামনে থেকে পুজোটাকে উপভোগ করা, এই ব্যাপারটা আর এই বছর হবে না। ওই কারণে সত্যি কথাই বলতে আজ সকাল থেকে মনটা বড়ই খারাপ। মাকেও অনেক কষ্টে, মাও প্রথমে খুব মন খারাপ করছিল, অনেক কষ্টে মাকেও বুঝিয়ে সুঝিয়ে রাজি করেছি যে না মা, এবার আর সত্যিই আসতে পারবো না। মারা কি আর বোঝে না যে আমি যেতে পারবো না, সবটাই বোঝেন, কিন্তু তবুও মনটা তো তাদেরও খুব খারাপ করে। ওই কারণেই বারবার করে বলছেন, কী রে পনেরো দিন ছুটি পেলেও আসতে পারবি না? কিন্তু সত্যি কথাই বলতে এইবার আর কোনোভাবেই আমার বাড়ি যাওয়া হবে না। এবার যদি যেতেও পারি সেটা সম্পূর্ণ হচ্ছে লাকের ব্যাপার, কিন্তু ম্যাক্সিমাম চান্স কোনোটাই নেই যে বাড়ি যাবার। এবার ওই হচ্ছে আরেকটা কথা, আরেকটা কথাও, এই কথাটাই হচ্ছে মেন আমার মন খারাপের। আরেকটা কথা ভেবেও মন খারাপ লাগছে যে এই তো কবেই ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিলাম, তখন কেউ কাউকে বন্ধুদেরকে চিনতামই না, বুঝতামও না। কত দিন আসার পর সকলের সাথে ক্লোজ হয়েছি। প্রায় ফার্স্ট ইয়ারটা আমাদের লকডাউনেই কেটেছে, তবুও কিছু মাস এখানেও ছিলাম, কাটিয়ে গিয়েছি। তারপর থেকে আর পুজোটা বাড়িতেই এই তিন বছর হলো তো বাড়িতেই দেখছি, শুধুমাত্র এই বছরটাই বাড়িতে দেখতে পারবো না। তো যাই হোক, আর আর কিছু মাস গেলেই আমাদের কোর্সও কমপ্লিট হয়ে যাবে। এবার স্টুডেন্ট লাইফ একটা আলাদা, আবার হয়তো যেখানে চাকরি বাকরি করব সেই লাইফটা আবার নতুন কারোর সাথে অ্যাডজাস্ট করতে হবে, সেখানে পরিবেশও আলাদা হবে। এই সব চিন্তাভাবনাগুলো করতে করতে আমার মনটা আজ বড়ই খারাপ হয়ে গেল। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর কে কে আমার মতো এবছর পুজোতে আর বাড়ি যেতে পারছেন না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর কার কার বাড়ির পুজো সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তাহলে বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।